আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর নয়, এটা হলো বিমান কর্পোরেশনের বা বিমান এয়ারলাইন্সের কিছু দৈনিক হাজিরা ভিত্তিতে কিছু লোক নিয়োগ করবে সেইটা সম্পর্কে। এই কাজটা মূলত বেসরকারি এবং হাজিরা ভিত্তিতে, আপনি একদিন কাজ করলে একদিনে বেতন দিবে, এই সিস্টেম। চাকরিটা সরকারি হওয়ার সম্ভাবনা খুবই কম। বাকিটা আপনাদের ইচ্ছা, দেখে শুনে বুঝে তারপর অ্যাপ্লিকেশন করবেন। এখানে ১ নম্বর পদ হচ্ছে পেট্রিমান বা ক্যাজুয়াল, অনেকটা একটু ওই যে ব্যাগ ট্যাগ ঢোয়ানোর মতো, টানা নেওয়ার মতো। এখানে পদ সংখ্যা ১৬২। বয়স ২৩/৪/২০২৫ তারিখ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। দৈনিক হচ্ছে ৬৭৫ টাকা দিবে এবং যাতায়াত ভাতা, ইউনিফর্ম, দৈনিক মজুরি সব সহ মোট। এখানে বয়স হচ্ছে ৩২ আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। উচ্চতা ৫ ফুট ৬ ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ৫ ফুট ৪। ২ নম্বর পদ হচ্ছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল। এখানে আপনি দৈনিক ওই সেম ভাতা ৬৭৫ টাকা, এটার যোগ্যতাও এক। ৩ নম্বর হচ্ছে হাইজিন হেল্পার, এটা হচ্ছে পদ সংখ্যা ১৬টি, এখানে যোগ্যতা এসএসসি পাস। ৪ নম্বর পদ হচ্ছে কিচেন হেল্পার, মানে রান্না বাড়ার কাজে যে হেল্পার সাহায্য করবে। এখানে বেতন হচ্ছে ৬৭৫ টাকা দিন, পদ সংখ্যা ২৫টি, এটাও এসএসসি পাস। এখানে একটা সার্টিফিকেট থাকতে হবে যে কোনো রান্নাবান্নার আপনি পারেন বা কাজ করছেন সেটার ৬ মাস মেয়াদি। তারপর বেকার হেল্পার, এটা হচ্ছে আপনার পদ সংখ্যা ১২টি। এখানে বিভিন্ন হেল্পিং কাজের পারদর্শী হতে হবে। এটার শিক্ষাগত যোগ্যতাও হচ্ছে এসএসসি পাস। ৬ নম্বর পদ হচ্ছে মেনটেন্স হেল্পার, আর পদ সংখ্যা ১০টি, বেতন ভাতা হয় ৬৭৫ টাকা। স্টোর হেল্পার, পদ সংখ্যা ৫টি। ৮ নম্বর পদ হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এটা হচ্ছে পদ সংখ্যা ১৪০টি, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সমান পরীক্ষায় গণিত, পদার্থ সহ এত পাশ করতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এদের বেতন ৮৭৫ টাকা দিন। ৯ নম্বর পাম্প অপারেটর, পদ সংখ্যা ১টি, বয়স ৩২। এটা ন্যূনতম এসএসসি এবং পেট্রোল পাম্প অপারেটরে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার হেল্পার ৫টি, এইচএসসি পাস এবং বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ১১ নম্বর পদ স্টোর হেল্পার ১৮ জন। তারপর ১২ নম্বর সিকিউরিটি গার্ড ১০০টি, ৮৭৫ টাকা। এবং ১৩ নম্বর এয়ারক্রাফট ক্লিনার, এটা হচ্ছে আপনার ১৬০টি পদ, ৮৭৫ টাকা দিন দিবে। শর্তাবলী, বিভিন্ন শর্ত এখানে নিচে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, বিস্তারিত দেখে পড়ে সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। এরকম নতুন নতুন সরকারি সার্কুলার, বেসরকারি সার্কুলার, বিভিন্ন চাকরির খবর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবার আগে দেওয়ার চেষ্টা করব এবং যতটুকু পারি দিব।